এইটা হচ্ছে অরিজিনাল অ্যান্ড এই কালারটা এখন আর পাওয়া যায় না। অ্যান্ড এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে দর্শক, দেখতেই পাচ্ছেন দুই দুইটা ডিম, ডিম সহ নিতে পারবেন।
আজকে কমপ্লিট করছে ভাই
এই যে দেখেন কবুতরের size, quality, colour and get up, দুইটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ একদম অসাধারণ। দর্শক এই যে দেখেন কালারটা দেখছেন কতটা শাইনি কালার, একদম ময়ূরের মতো, একদম ফুল ফ্রেশ মার্কিং মাদি।
দুইটারই
এই যে নটটা দেখেন, নটটাও ফুল ফ্রেশ, কালারটাও করা লাল, পায়ে কিন্তু টপ মোজা আছে জুয়েল ভাই, টপ মোজা আছে, একদম রেয়ার কালেকশন।
টপ মোজা প্লাস গলায় চেন আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনারা আমার সকলেরই সুপরিচিত খামারি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে অ্যান্ড প্রত্যেকটা কবুতর সুস্থ সবল অ্যাক্টিভ। এই যে দেখেন জুয়েল ভাই কবুতরকে খাবার দিচ্ছে, কবুতরগুলো কিন্তু খুব চমৎকারভাবে খাবার খাইতেছে। দেখেন আপনারা, কোয়ালিটিফুল কবুতর, ডিম বাচ্চা করা রানিং কবুতরগুলো ভাইয়ের কাছে পাবেন একদম ন্যায্য দামে। যারা কবুতর নিতে চান সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যারা পছন্দ যোগাযোগ করবেন। দর্শক কবুতরগুলো দেখাবো, দেখানোর পূর্বে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। ভাইজান ভালো তো?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে ইনশাআল্লাহ। জুয়েল ভাই ইনশাআল্লাহ আজকে কালেকশন কিরকম রয়েছে আপনার কাছে?
জি ভাই, কালেকশন মোটামুটি ইনশাল্লাহ একবারে চমক লাগানোর মতো কালেকশন ভাই।
আচ্ছা
বর্তমান বাজারে যেগুলো মার্কেটে চলতেছে সবসময় জন্য চেষ্টা করছি, বরাবর মতন চেষ্টাও করে যাব।
আচ্ছা
আসলে যেগুলো দিয়ে দর্শক পালার উপযোগী কবুতর, ঠিক আছে, সেগুলাই কিন্তু আসলে সবসময়ের জন্য লালন পালন করতে হবে। দেখা গেছে গিরিবাজ গোল্লা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, কিন্তু ফেন্সি জাতের কবুতর অনেক জায়গায় কম, অনেক জায়গায় বেশি। তা আসলে যে কোনো খামারি যারা শৌখিন খামারি তারা আসলে শৌখিন কবুতরে পালায় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে আজকে যে কবুতরগুলো কালেকশন করছি একবারে মানসম্মত, আর দামের দিক দিয়েও একবারে ফুল ভিডিও দেখতে হবে। অনেক ভাই জিজ্ঞাসা করে যে ভাই আর কি আছে, আসলে ফুল ভিডিও না দেখলে হয়তো ওদের কাটাকাটি করে দেখে, যার কারণে বুঝতে পারে না। আসলে ফুল ভিডিওতে দেখতে হবে, যা আছে আমরা ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি।
অবশ্যই।
আর বিশেষ করে আজকের দামটা ভাই একেবারে হাতের নাগালে, একবার চেষ্টা করছি কম দামে কেনার জন্য, দিয়েও দেবো কম দামে। আর বরাবরের মতো যদি কেউ আমার এখানে আইসা দেখা নিয়ে যেতে চায় সবচাইতে বেটার।
আচ্ছা
আর যদি আসার ঠিকানা হলো Baipail Ashulia Savar Dhaka, phone number zero one seven three six zero five seven nine one nine, bKash imo WhatsApp একটা নাম্বারে আমার।
আচ্ছা, তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখাবো।
জি ভাই।
আর কিছু বলবেন জুয়েল ভাই?
না ভাই, বলার কিছুই নাই। আসলে যে যেভাবেই ই করুক না কেন, ঠিক আছে, দশ জায়গায় দেখা দাম কোয়ালিটি সম্পূর্ণ দেখা তারপরে দিবেন। আর সুস্থ অসুস্থ ব্যাপার আছে, যেহেতু সামনে শীত, দেখা শুনে যে কোনো জায়গা থেকে কালেকশন করেন, সমস্যা নাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো আমরা কবুতর দেখাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা মুখী কবুতরের একটা জোড়া আর খুব চমৎকার একটা পেয়ার। দর্শক দেখতে পাচ্ছেন এটা কি কালার জুয়েল ভাই?
চকলেট কালার ভাই,
চকলেট কালারের মুখী। দর্শক এই যে নটটা ডাকাডাকি করতেছে, পিছনেরটা মাদি কবুতর। এই যে দেখেন কবুতর আমি লাভাই দিয়ে দেখাইতেছি আপনাদেরকে, দেখেন একদম ঝরঝরা করকরা ডিম বাচ্চা রানিং। ভাই জুয়েল ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
রানিং পেয়ার ভাই, জি ভাই, মাত্র বারোশো টাকা, বারোশো
মাত্র বারোশো, একদম থাকবে, এক হাজার টাকা।
এক হাজার।
মাশাআল্লাহ, বরাবর মাত্র এক হাজার টাকার বিনিময়ে চকলেট কালার এই মুখী জোড়াটা যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মুখী কবুতরের একটা জোড়া, হলুদ মুখী। দর্শক দেখতেই পাচ্ছেন একদম ফুললি জেড স্প্রিং, ফুল কষা। এই যে দেখেন কবুতরের size, quality, colour and get up, দুইটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ একদম অসাধারণ, ফুললি ফ্রেশ। দেখেন জুয়েল ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, আপনার হাড়ের নিচেরটা মাদি, হাড়ের উপরেরটা
নিচেরটা মাদি, হাড়ির উপরেরটা নর। জুয়েল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
কোনো ভাই নেয় কোনো দাম দেবে না, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা দাম থাকবে। পনেরোশো টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা নান কবুতরের একটা জোড়া, এটা ব্ল্যাক কালারের নান। এই জোড়াটার এইটা নর, এটা হচ্ছে মাদি, দুইটাই full fresh, hundred percent marking, big সাইজের কবুতর।
একবারে বিগ সাইজ। জি ভাই, রানিং পেয়ার ভাই, master pair.
ডিম বাচ্চা করা ভাই, full running master pair. Jewel ভাই, কতদিন লাগতে পারে নেক্সট টাইম ডিম পাড়তে এই জোড়াটার?
হ্যাঁ ভাই, সর্বোচ্চ এক সপ্তাহ।
সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। কত টাকা দাম চাইতেছেন জুয়েল ভাই?
এই জোড়া যদি কোনো ভাই নেয় কোনো দাম দেবে না, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটা। পাশেই ওয়াজ মাহফিল হচ্ছে, যে কারণে আসলে নয়েজটা একটু বেশি থাকবে। তো আপনারা অবশ্যই ভিডিওটা আমরা একটু চালু চালু করে শেষ করবো, আপনারা দেখবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। এই জোড়াটা হচ্ছে ধামাসিন কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন সামনের দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, পিছন দিকে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর।
জি ভাই,
এটা ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর, আইসবার ধামাসিন।
এটা রানিং পেয়ার ভাই,
দর্শক বন্ধুরা রানিং পেয়ার, আর দুইটাই চুইঠাল।
তাও আবার চুইঠাল, এটা মাইরাটা না ভাই, দুইটাই চুইঠাল,
মাশাআল্লাহ আমি ঝুটিগুলো দেখাই দিচ্ছি দর্শক, কবুতর দেখেন আপনারা, নরমাদি দুইটাই চুইঠাল। আর ধামাসিনের মধ্যে চুইঠাল কবুতর পাওয়া খুবই টাফ। যারা নিতে চান বারগুলো দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন।
সচরাচর পাওয়া যায় না ভাই।
জুয়েল ভাই এটাও running master pair, কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, running pair ভাই, দাম দেখবে কোনো দাম দেবে না, আজকের জন্য মাত্র তিন হাজার টাকা Last price.
একদম তিন হাজার টাকা লাস্ট প্রাইস। আচ্ছা তো দর্শক তিন হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন চমৎকার এই পেয়ারটা। কবুতর দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন। প্রাণপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। কবুতর এই জোড়াটা একদম পিওর হোয়াইট কালারের জার্মান বিউটি কবুতর একটা জোড়া। অ্যান্ড এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন দুই দুইটা ডিম, ডিম সহ নিতে পারবেন।
আজকে কমপ্লিট করছে ভাই।
আজকেই কমপ্লিট করছে ডিমগুলো। এই যে দেখেন কবুতরের শেপ, চোখ দেখেন একদম দুইটাই সেম।
জি ভাই, একবার নতুন।
এখানে মাদিটা পিছন দিকে, সামনের দিকে নর বামে।
জি ভাই, জি ভাই, আজকে কমপ্লিট করছে একবার নতুন, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
জুয়েল ভাই ডিমগুলো আজকেই কমপ্লিট করছে, ডিম সহ কত টাকা দাম চাইতেছেন? মাত্র পনেরোশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটা ডিম সহ বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর। এই জোড়াটা দেখেন আপনারা, এইটা শৌখিন কবুতর একটা জোড়া। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের একটা পেয়ার। এখানে মাদিটা ডানে, বামে যেটা আছে ওইটা হচ্ছে নর কবুতর।
ডানে নর
দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা আপনারা দেখেন। এটাও master pair,
master ভাই একবারে জাম্বু সাইজ
জাম্বো সাইজের দর্শক বন্ধুরা, বোল্ডার শৌখিন, একদম আমেরিকান পিওর একটা জোড়া। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই ছোট্ট করে একটা দাম দিয়ে দিবেন দর্শকদের জন্য, কত দাম থাকবে?
ভাই, মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার করে দিলাম আজকে।
পঁয়ত্রিশশো টাকা। দর্শক আরো পাঁচশো কম, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে একদম বিগ সাইজের ইন্দোনেশিয়ান শৌখিন।
সাইজ দেখবে খালি ওর।
এই যে দেখেন একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ একটা পেয়ার, পছন্দ করার মতো কবুতর, ভালো লাগলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। কবুতর এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন একটা বন্টিনেট কবুতর, আর ওইটা কি কবুতর ভাই?
ব্লাডলেস বন্টেড আর ব্লাডলেস শার্টিং।
ব্ল্যাকলেস শার্টিং, ব্ল্যাকলেস শার্টিং এর নর আর ব্ল্যাকলেস বন্টিনেটের মাদি।
জি ভাই
দেখতেই পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর। তো যদি কারো লাগে জোড়া হিসেবে নিতে পারেন। সিঙ্গেল কি দেওয়া যাবে ভাই?
অবশ্যই।
সিঙ্গেল কোনটার দাম কত যেতেছেন?
নটটা যদি কোনো ভাই না দাম দেবে একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
নটটা একদম, মাদিটা একদম
মাটিটা যদি কোনো ভাই না একদম বারোশো টাকা,
একদম বারোশো আর এক হাজার বাইশশো। জোড়া নিলে কত?
মাত্র দুই হাজার, দুই হাজার।
মাত্র দুই হাজার টাকার বিনিময়ে চমৎকার এই জোড়াটিও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এই জোড়াটা দেখেন আপনারা, এটা আমেরিকান ব্লু বার্লেস লক্ষা কবুতর একটা জোড়া, একদম বিগ সাইজের নরমাদি, দুইটাই কিন্তু চুইঠাল।
জি ভাই
দর্শক আমরা দেখতেই পাচ্ছেন এদের যে টেলগুলা, that means লেজের যে পাখনাগুলা একদম ছাতার মতো ছড়ানো এবং বড় দমের কবুতর। কবুতরের কোয়ালিটি অ্যান্ড গেট আপটা আপনারা দেখেন, এটা মাদি, এটা নর কবুতর। পায়ের ফেদারগুলো দেখেন দর্শক বন্ধুরা। জুয়েল ভাই এই পেয়ারটাকে আগে পর ডিম বাচ্চা করছে?
একবারে লাহোরের মতো। এটা দশ পর কমপ্লিট ভাই।
দশ পর কমপ্লিট।
জি ভাই, জি ভাই।
আচ্ছা নতুন কবুতর। এই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছে জুয়েল ভাই?
এই জোড়া যদি কোনো ভাইয়ের পছন্দ হয় একদম কোনো দামা দেবে না, মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা, কোনো প্রকারের কোনো কম হবে না ভাই।
একবারে কয়ে দিবেন। হুম হুম কত? আর কম নাই? চার হাজার টাকাই লাগবে ভাই,
যান যেহেতু বলতে এসেছেন পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। দর্শক বন্ধুরা তিন হাজার পাঁচশো টাকা ব্লুবারলেস লক্ষা, তাও আমেরিকান লক্ষা, পছন্দ হবে ইনশাআল্লাহ।
ব্লু বার্লেস লক্ষা,
দর্শক আমার দেখতেই পাচ্ছেন দুই দিকে দুইটা চান্দারায় রয়েছে, খুব সুন্দর দেখতে চমৎকার এক জোড়া কবুতর। বিশেষ করে এই জোড়াটার কালার কম্বিনেশনটা যদি আমি দেখাই, যদিও আলাদা দেখলে আপনারা অতটা বুঝতে পারবেন না, আমি একসাথে নিয়ে দেখাইলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।
কালারটা দেখেন,
এই যে দেখেন দুইটা কবুতরের যে কালারটা রয়েছে একদম পারফেক্ট মিক্সিং। আর সবচাইতে আশ্চর্যের যে বিষয়টা সেটা হচ্ছে যারা অনেক দিন আগে থেকে, প্রায় দুই বছর না তিন বছর চার বছর আগে থেকে ঝর্ণা শাড়িংয়ের সাথে পরিচিত, তারা জেনে থাকবেন যে ঝর্ণা শাড়িংয়ের এই কালারটা কিন্তু একদম অরিজিনাল ঝর্ণা কালার।
ঝর্ণা শাটিং এরকম কালার খুব কম ভাই, একবারে
এইটা হচ্ছে অরিজিনাল অ্যান্ড এই কালারটা এখন আর পাওয়া যায় না। এটা কি রানিং ভাই?
লেকটারটা পাওয়া যায়। দশ পর কমপ্লিট।
দশ পর কমপ্লিট, একদম নতুন কবুতর।
জি ভাই।
এইটা ডিম বাচ্চা এখনো করে নাই।
না ভাই,
যারা নিতে চান যোগাযোগ করবেন, লং টার্মে ডিম বাচ্চা করাইতে পারবেন। কত টাকা দাম চাইতেছেন জুয়েল ভাই?
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র মন চাইতেছে তো আমারই নিয়ে যাইতে, তবে জায়গা নাই। দর্শক যারা নেবেন দেখেন আজকে আরো কম, মাত্র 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 বারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন কবুতর।
জান করে দিলাম আজকে বারোশো টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর, আপনাদের পছন্দের কবুতর।
আপনাদের যে ভালোবাসার যে কবুতর রয়েছে এই সেই রেড কালারের লাহোরি কবুতর একটা জোড়া। বন্ধুগণ আমার, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি। জুয়েল ভাই, এটা কি ডিম বাচ্চা করা?
একবার রক্তের মতো লাল, একবারে রানিং পেয়ার ভাই।
একদম কড়া লাল, পায়ের ফেদারগুলো দেখেন আপনারা। জুয়েল ভাই, জুয়েল ভাই মার্কিং এ কোনো ঘাবলা আছে?
জি ভাই, একবারে ঘুরায় ঘাড়ায় উল্টায় পাল্টায় তারপর দেখা যায়
একদম ফুল ফ্রেশ মার্কিং মাদি। এই যে নটটা দেখেন, নটটাও ফুল ফ্রেশ, কালারটাও কড়া লাল। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নিতে পারবেন। জুয়েল ভাই ছোট্ট করে একটা দাম দিয়ে দেবেন দর্শকদের জন্য, একদম হুম হুম মাত্র তিন হাজার টাকা, এটা লাস্ট প্রাইস একদম থাকবে।
ভাই, কোনো দামাদামি হবে না, একদম। সাইজটা দেখবে, কোয়ালিটি দেখবে, তারপরে নেবে। মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা লাস্ট প্রাইস, একদম।
দর্শক বন্ধুরা দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া লাহোরি কবুতর, ব্ল্যাক কালার একটা পেয়ার, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর। দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের size, quality, get up, colour combination খুবই চমৎকার।
একবার টয় লাহরি ভাই, এগুলো ভাই
অ্যান্ড মার্কিংটা আপনারা দেখেন, এই যে এটা মাদি, মাদির মার্কিং দেখছেন, দাঁড়ানো গেট আপ। এই যে নর, নরের কোয়ালিটি দেখেন, একদম পারফেক্ট মিক্সিং, নর মাদি দুইটাই সেম।
একবারে ঘুরে ঘেরা দেখেন ভাই, ঘুরে ঘেরা দেখা যায় না ভাই।
জুয়েল ভাই, জুয়েল ভাই এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
হ্যাঁ ভাই, নয় পর দশ পরে আছে।
নয় পর দশ পর, মাশাআল্লাহ। জুয়েল ভাই কিন্তু বরাবরই নতুন নতুন কালেকশনগুলো আনার চেষ্টা করে।
ওরা একটু দাঁড়াইতে দেয়, যদি দাঁড়াইতে না দেন তাহলে বুঝবে কিভাবে কোয়ালিটিটা।
নতুন বলতে এই যে দেখেন কিরকম কেমনে কি যাইতেছেন ভাই।
এটা কিন্তু টয় লাহরি ভাই, লোকাল কোনো লাহরির সাথে আর তুলনা করলে হবে না।
আচ্ছা আচ্ছা,
কালার প্লাস ওর মার্কিংটা দেখেন, একবারে আগুন বরাবর দুটাই
হুম হুম, আগুন তো কালো হয় না ভাই, এটা কালো আগুন।
ভাই। যারা কোয়ালিটি বোঝে তাদেরকে আসলে বলতে হবে না যে কোয়ালিটি কীরকম।
আচ্ছা আচ্ছা
আর নতুন লোক আছে হাজার বারোশো পনেরোশো টাকা লাহরি বেশি, আমরা আমরাই বেশি ভাই, কিন্তু কোয়ালিটির উপরে নির্ভর করে কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা কত বেচবেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নাই একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো লাস্ট প্রাইস ভাই, সমান সমান তিন হাজার টাকা।
যান সমান সমান করে দিচ্ছি।
এই নামও, এই যে দেখেন সমান সমান তিন হাজার টাকা দাম থাকবে দর্শক।
কোয়ালিটি দেখবে তারপরে নেবে, বারবারে বলতেছি কোয়ালিটির উপরে কবুতরের দাম।
তিন হাজার টাকা হলে ভাইয়ের কাছ থেকে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, খুবই খুবই জনপ্রিয় একটা কবুতর। দর্শক বন্ধুরা black and golden archangel. Jewel ভাই এটা কি ডিম দিয়ে দিব?
দুই একের ভিতরে ডিম হবে।
ভাবসাব তো ভালো না, ডিম দুই একের মধ্যেই মনে হয় দিয়ে দিবে।
ও হাড়ি ছাড়তেছে না
হাড়ি সারে না, হাড়িতে বৈশা যায়, টুকটাক কইরা বৈশা যায়। দর্শক এই যে দেখেন কালারটা দেখছেন কতটা শাইনি কালার, একদম ময়ূরের মতো ঝা চকচকে কালার।
দুইটারেই।
দর্শক বন্ধুরা এই যে এখানে মাদিটা ডানে বামে নর কবুতর, আগে পর ডিম বাচ্চা করছে, এটাও নতুন কবুতর।
জি ভাই, নতুন কবুতর ভাই। জি ভাই,
দর্শক বন্ধুরা এই পেয়ারটাও নিউ অ্যাডাল্ট পেয়ার, যারা নিতে চান আজকের জন্য। জুয়েল ভাই, জুয়েল ভাই কত টাকা দাম চাইতেছেন
হ্যাঁ ভাই, জি ভাই, পঁয়ত্রিশশো তিন না ভাই, আজকের জন্য দাম থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আজকের জন্য? মাত্র কি কইলেন রে ভাই, মাত্র দুই হাজার টাকায় আট angel black and golden archangel.
quality দেখবে
দর্শক মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ভাই কিন্তু দিয়ে দিছে। কোয়ালিটি দেখবেন, গেট আপ দেখবেন, সুস্থতা দেখবেন কবুতরের। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি। জুয়েল ভাই কি কবুতর দেখাইতেছেন?
ভাই,
এটা কি কবুতর?
এইবার ধামাসিন ধামাসিন।
মিলিবার ধামাসিন কবুতর। দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, মিলিবার ধামাসিন খুবই রেয়ার কালেকশন, সচরাচর পাওয়া যায় না।
জি ভাই,
এখানে মাদিটা কি হাড়ির উপরেরটা?
হাড়ির উপরে একটা মাদি, হাড়ির নিচে একটা নর।
আচ্ছা
আর যদিও মারামারি করতেছে, কারণ একটা হলো একটা ডিম দিছে, আর এটার নর আলাদা মাদি আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মাদির সাথে নর কিন্তু হয়েছে অন্য কালারের ভাই,
মানে নর আলাদা মাদি আলাদা।
যার দুই জায়গা থেকে আনা জোড়া, বর্তমানে জোড়া একটা ডিম দিছে, একটা ডিম দিয়ে
আচ্ছা আচ্ছা, জোড়া দিয়ে রাখছেন, অলরেডি ডিমও পারছে। আচ্ছা, দাম কিরকম চাইতেছেন এই জোড়াটার?
এটার দাম থাকবে ভাই ফিক্স পঁয়ত্রিশশো টাকা, দাম তিন হাজার করে দিলাম আজকে।
একদম পঁয়ত্রিশশো, বরাবর তিন হাজার টাকা।
জি ভাই,
দর্শক বন্ধুরা বরাবর তিন হাজার টাকা দাম থাকবে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে গেট আপ দেখেন, এটা মাদি, এটা হচ্ছে নর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন হচ্ছে। জুয়েল ভাই, ব্লু বার ধামাসিন।
ব্লু বা দাম আছেন,
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। এটা নর না মাদি?
এই যে ডানেরটা মাদি।
এটা মাদি, এটা নর।
জি ভাই, নর।
আচ্ছা, তো দর্শক দেখেন, এ
এই নরটার উপরে মিলিবারটা হলো জোড়া।
মানে এই নর আর উপরের মাদি জোড়া, আর এই মাদি আর উপরের নর জোড়া, আলাদা করে জোড়া ছিল, আপনি কালার ম্যাচিং করছেন, মানে ম্যাচিং করে জোড়া দিয়ে রাখছেন।
জি ভাই, উপরের নর জোড়া, কালার ম্যাচিং করছি। জি ভাই, এটাও রানিং পেয়ার, হয়তো মারামারি করতেছে, গতকালকে জোড়া দিছে, হয়তো দুই একের ভিতরে জোড়া মিলে যাবে ভাই, ঠিক আছে।
এই জোড়াটা কত ভাই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না।
এই জোড়াটা পঁচিশশো টাকা দাম থাকবে, একদম থাকবে, দামাদামি করা যাবে না। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। কবুতর এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাক্সি কালারের ধামাসিন কবুতর একটা জোড়া।
মাক্সি কালার দাম আছে,
দর্শক আমার কবুতরের কালার দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। বিশেষ করে এই কালারের কবুতরটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। দর্শক মন তো চায় কবুতর পালতে, এইসব কবুতর দেখার পরে আর চুপ থাকতে পারি না। দেখেন পায়ে কিন্তু টপ মোজা আছে জুয়েল ভাই, টপ মোজা আছে, একদম রেয়ার কালেকশন।
টপ মোজা প্লাস গলায় চেন আছে, গলায় চেন আছে,
দেখেন আপনারা, গলায় চেনও আছে মাশাআল্লাহ। যারা চিনেন বুঝেন দেখলেই বুঝতে পারবেন। এখানে মাদিটা হাড়ির উপরে, হাড়ির নিচেটা হচ্ছে নর কবুতর, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
রানিং পেয়ার ভাই।
জুয়েল ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়ার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, একবারে তিন হাজার।
একবারে কয়ে দিচ্ছেন নাকি? তিন হাজার টাকা। দর্শক বরাবর এই পেয়ারটাও মাত্র তিন হাজার টাকার বিনিময়ে আজকের ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
দর্শক বন্ধুরা এই যে দেখেন জুয়েল ভাই আজকে কিন্তু ধামাসিনের খেলা লাগাই দিছে, ধামাসিনের মেলা লাগাই দিছে। এই যে দেখেন স্টেনসিল কালারের নর, আর এটা হচ্ছে মাক্সি কালারের মাদি।
স্টেনসিল কালারের নর আর মাক্সি কালারের মাদি। জি ভাই,
এই যে স্টেনসিল কালারের নরটা আপনারা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা। যদিও দুইটা দুই কালার, নটটা যেহেতু স্টেনসিল, জুয়েল ভাই এর বাচ্চা কাচ্চা কিরকম আসতে পারে?
জি ভাই, স্টেনসিল আসবে ভাই।
স্টেনসিল আসার সম্ভাবনা আছে দর্শক, তবে এই কালারও আসতে পারে।
জি ভাই, যে কোনো এক কালার আসবে, দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
কিরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটা কত? এই পেয়ারটা পঁচিশশো।
জি ভাই,
দর্শক বন্ধুরা এই পেয়ারটার দাম থাকবে পঁচিশশো টাকা। একদম ঝরঝরা করকরা দেখতে পাচ্ছেন, খুবই চঞ্চল। যারা নিতে চান আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এই যে দর্শক দেখেন, ধামাসিনের এখনো কোনো কালার নাই, যেই কালারের কবুতর আজকে কিন্তু নাই।
অনেক কয়টা কালার আছে ভাই, আজকে অনেক কয়টা কালার আছে
দেখেন এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া না, পাঁচ থেকে ছয় জোড়া ধামাসিনের বিভিন্ন কালারের কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে। ভাই এটা হচ্ছে আইস চেকার ধামাসিন, ডিম বাচ্চা করা।
জি ভাই। আচ্ছা দাম আছে রানিং পেয়ার মাত্র দুই হাজার, দুই হাজার আঠারোশো, যান ষোলোশো করে দিচ্ছি।
কত টাকা দাম চাইতেছেন? মাত্র এই জোড়াটা একদম থাকবে দুই হাজার টাকা, আঠারোশো টাকা, ষোলোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র ষোলোশো টাকায় আইসবার ধামাসিন। দেখেন কেউ দেয় কিনা এত কম দামে এক জোড়া রানিং পেয়ার।